ঈদের এক মাস পরে হলো ঈদের দাওয়াত। যাওয়ার পথে বেস্ট বাই খোলা পাইলাম, আর একটু বড় হলে আমরা খেতে পারতাম।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন টানা বৃষ্টি হইল, তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, অনেক জোরে যে বৃষ্টি হয়েছে তা না। এই তো বৃষ্টির ছিটা পানিতে এগুলো কাদা হয়ে গেছে। তো গাছগুলোতে পানি এই পর্যন্ত আসে নাই, জোরে বৃষ্টি হলে পানি দেয়া লাগতো না। তো এটা মাশাল্লাহ খুব সুন্দর পাতা হইছে। তো সকাল সকাল গাছে পানি দিয়ে সকালটা শুরু করতেছি। বেলকনিতে আসলাম, কারণ কয়েকটা দিন টানা বৃষ্টি হয়েছে, ওয়েদার ওইরকম থাকলে আসলে মনও ভালো থাকে না। তো আজকে ঘুম থেকে উঠে একটু রোদ দেখতে পাইলাম।
তো অনেক দিন পর রোদ, তবে বাতাস আছে, মাশাআল্লাহ সুন্দর ওয়েদার। তো এরকম ওয়েদার থাকলে ভালো লাগে। আজকে ছুটির দিন, আর এই জন্যই সকাল সকাল ভ্লগটা শুরু করতে পারলাম। ছেলে তার বাবার কোলে, তো ভাবলাম যে একটা ভিডিও করি। সুন্দর আকাশ মাশাআল্লাহ। কয়দিনের বৃষ্টিতে অবস্থা, ঘরের ভিতরে দড়ি টানাইতে হয়েছে, কারণ অনেকদিন ওয়েট করলাম, কাপড় কোনোভাবে শুকাচ্ছিল না। আজকের সকালের খাবার ভাত ভাজি, মাছ ভাজি আর ডিম ভাজি। এটা হলো গতকাল রাতের খাবার ছিল, তো আমরা দুইজনই তেমন একটা খাই নাই গতকাল রাতে। তো সে ভাতটাই ভাবলাম ভাত ভাজি করি, মাছ ভাজিটাও গতকাল রাতে ছিল, সেটা আর একটু গরম করে নিলাম, আর ডিম ভাজি। আর এই যে প্লেটটা, এই প্লেটটা হলো আমার ছোটোবেলার হলো প্লেট, তো সেটাতে এখন আমি খাই। বেশ বড় সাইজের একটা প্লেট, তো আগে তো এই প্লেটগুলোতেই খাওয়া হইতো, এখন আবার এগুলোর কদর আসছে। তো ভাবলাম যে এগুলো ইউজ করি, এগুলো আসলে স্বাস্থ্যের জন্যও ভালো। আর ওয়েদার দেখায়, এখন আবার অন্ধকার হয়ে গেছে।
আমার আজকের আউটফিট হলো এইটা। তো এইটা কিন্তু আমার অনেক আগের ড্রেস, 34 সাইজের ড্রেস। তো ভাবছিলাম যে হবে না, তো আজকে একটু পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ হয়। তো অনেকেই বলে যে কিভাবে ওয়েট কমাইলাম ডেলিভারির পর। তো আসলে কিছুই করি নাই আমি, ডায়েট টায়েট তো একদমই না, বা আর কোনো কিছুই না। তো মেইনলি যারা একা বাচ্চা পালে তারা জানবে যে কী পরিমাণে কষ্ট। তো দেখা যাবে যে একা একা পালবেন, কোনো প্রকার হেল্পিং হ্যান্ড থাকবে না। সকালের খাবার দেখা যায় যে নাস্তা রেডি, কিন্তু খেতে খেতে 12টা, কোনো কোনো দিন এমনও হয় যে সকালের নাস্তা মিসও হয়ে যায়। সেই নাস্তা দেখা যায় যে বিকেলে খেলে খেলাম, না হলে খাওয়ারও সুযোগ হয় না। তো এরকম করে বাচ্চা পালবেন, দেখবেন যে আপনার ওয়েট একদম আগের মতো হয়ে গেছে, পারলে আরও কমে যাবে। তো অনেকে জিজ্ঞাসা করে, যার কারণে অ্যান্সারটা দিলাম। আর এটা হলো আমার বাবুর ড্রেস। আজকে ভাবছিলাম যে অন্য ড্রেস পরাবো, বাট এখন দেখলাম যে বাইরে ভালো রোদ উঠছে আর অনেক গরম লাগতেছে, তো ভাবলাম যে এই সুতি কমফোর্টেবল এই ড্রেসটাই পরাই।
আমার বড় স্যার নামাজ পড়ে আসছে, আর এই যে ছোট স্যারের জন্য একটু মিষ্টি আলু আর একটা মাছ সিদ্ধ করে নিছি, যদি খায় আর কি।
এই তো আমরা রেডি। ও আমি বলি নাই আজকে আমরা একটা দাওয়াতে যাচ্ছি, তো সেটার জন্য রেডি। আজকে আমরা যাচ্ছি হলো ঈদের দাওয়াতে। তো ঈদের এক মাস পরে হলো ঈদের দাওয়াত। ভাবি অনেকদিন হলে বলতেছিল ঈদের পর থেকে, ইভেন ঈদের আগেই বলে রাখছিল যে এই দাওয়াতটা দিবে, কিন্তু সবার সময় সুযোগ হচ্ছিল না, যার কারণে লেট হইল। তো আমরা হলো বের হয়ে পড়ছি। এখনো বাইকে উঠে নে, কয়টা বাজে? 3টা বাজে। আজকে মাশাআল্লাহ সুন্দর রোদ উঠছে টানা 3 দিন বৃষ্টির পর। তো সবাই দেখতেছি কাপড় চোপড় ক্লিন করতেছে, মানে এতদিনে তো সবার অবস্থাই খুবই নাজেহাল ছিল, বিশেষ করে যাদের বাসায় বাচ্চা আছে। যেখানে দেয়ালের বাইরেও দেখি কাপড় টানানো, নিজের ভিতরেও দেখি রশি দিয়ে কাপড় টানানো অনেক। যাওয়ার পথে বেস্ট বাই খোলা পাইলাম, তো ভাবলাম যে মিষ্টি জাতীয় কিছু নেওয়ার থেকে বেস্ট বাই থেকে একটু কিছু দেখা যাক। আজকে যেহেতু ফ্রাইডে, তো এই তো আকুর টাকুর পাড়ার সব দোকানই প্রায় অফ। লাস্ট ফার্মা, তারপর বেস্ট বাই, এগুলো দেখি খোলা থাকে, ভালো। কারণ ছুটির দিনে আসলে ফ্যামিলি নিয়ে সবাই একটু বের হয় বা দরকারি জিনিসপত্র কিনতে পারে।
বের হওয়ার পরেই ডিসিশনটা নেওয়া হয়েছে যে মিষ্টি জাতীয় কিছু নেওয়ার থেকে এই টাইপের কিছু নিলে ভালো, যে সংসারে কাজে লাগবে। তো বুঝতেছিলাম না যে কি নিব, যেহেতু দুপুরের দাওয়াত, তো দেখা যায় যে বের হতে হতে অনেক সময় হয়ে যায়, সবাই আবার আমাদের জন্য ওয়েটও করতেছে। তো এখানে RFL দেখলাম এই যে এই প্লেটটা কিন্তু খুবই ট্রেন্ডি এখন, পিন্টারেস্ট থিমে একটা প্লেট। তো মেলামাইন জাতীয় জিনিস আমি এখন তেমন একটা ইউজ করতেছি না, আদারওয়াইজ এটা নিয়ে নিতাম। তো এখানে এসে হাঁড়ি পাতিল দেখতেছি, মানে অনেকক্ষণ হলো খোঁজাখুঁজি করছি, বাট নেওয়ার মতো তেমন কিছু পাচ্ছি না মন মতো। আর এখানে কিউট ফ্রাই প্যান দেখলাম, তো এটা খুবই ছোট, মানে খুবই ছোট, জাস্ট একটা ডিম পোস্ট করা যাবে এত ছোট সাইজের। তো ভাবলাম যে না, এটা নিয়ে বেশি কিছু করতে পারবে না, দেখতে কিউট হলেও কাজের না। তো অনেক খোঁজাখুঁজির পরে মনে হলো যে এই কড়াইটা নেই, এটা 22 cm এর মনে হয় একটা কড়াই, তো খুবই কিউট লেগেছে এবং বেশ ভারীও ছিল, তো এইটাই নিয়ে নিলাম ফাইনালি।
এই তো আলহামদুলিল্লাহ আমরা চলে আসলাম, 3:30 বাজে অলরেডি। সাব্বির ভাইয়েরা চলে আসছে, আমরাই লেট, যেহেতু এখানে মানে ওয়েট করতে হলে একটু সময় লাগছে আরে ফেলে যাইতে, এই জন্য সময় লাগলো। আসো, ওই যে ভাইয়ের বাইক কালোটা। এই তো আমরা চলে আসছি, নক করো, হাঁপায় গেছি, খুলো খুলো, আমি হাঁপায় গেছি, খুলে না কেন? ও ভাবি ভিডিও করতেছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাবি খাবার রেডি করছে,
ভাবি সব রেডি করে রাখছিল, আমি জাস্ট পানিটা দিয়ে দিচ্ছি, যেহেতু বাবু নিয়ে আসলে এগুলো করা একটু টাফ হয়ে যায়। আর আজমান ভাইয়ারা এখনও আসে নাই, ভাইয়ারা বাড়িতে গিয়েছিল, তো ভাইয়ারা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে।
আসেন আমিনা আপু, আসেন।
হ্যাঁ, এই তো আমাদের খাবার টেবিল রেডি। আচ্ছা, এখানে অনেক আইটেম, সবজি, বুটের ডাল, এটা মনে হচ্ছে কলিজা, এটা মনে হচ্ছে কই
থাকবে না স্টলারে বসাইলে
দেখি থাকার কথা ভাবি। এটা কই মাছ না ভাবি? হ্যাঁ, আমি মাছ চিনি একটু একটু।
দুইজন তো সাধারণত আমরা একসাথে খেতে বসি না, যেহেতু বাবুকে একজনকে নিয়ে রাখতে হয়। তো ভাবি নাওহানে স্ট্রলারটা দিল, তো বসায় রাখছি, জানি না কতক্ষণ সে চুপ থাকবে। আমরা খাচ্ছি আর ভাবতেছি। সে স্ট্রলারে বসে থাকে নাই, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো আপুর বাসার এক খালা, তো ওনাকে দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন এসে দেখি যে চুপ ছিল মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভাবির বারান্দা বাগান পুরোটা গাছ দিয়ে ভর্তি, বেশিরভাগই ফুলের গাছ, অনেকগুলো ফুল হয়েছে। ও মাশাআল্লাহ, ওই যে অলকানন্দা ধরে আছে, কই চলে গেছে, একদম ছাতে যেয়ে ঠেকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন অবশ্য তেমন ফুল নাই, বাট কিছুদিন আগে দেখছিলাম যে ভাবির সুন্দর সুন্দর ফুল হয়েছিল গাছে। এটা আদর করতে চায় বুঝছে। হ্যাঁ, উলু উলু বাবা, উলু বাবা, উলু বাবা, আদর করবি রে, আদর করবি।
খাওয়া দাওয়া শেষে আমরা বসে রেস্ট করেছি। দুই বাবু দুষ্টামি করছিল, দুজনকে আদর করছিল, দুজনকে আবার খামচি দিচ্ছিল, তো এগুলাই চলছিল। তো ভাবি হলো এখানে আমাদের জন্য আবার রসমালাই ডিজার্ট হিসেবে নিয়ে এসেছে। আগে দিতে চেয়েছিল, বললাম যে ভাবি পেট একদম ফুল, তো যার কারণে এখন খাওয়া হচ্ছে। আমরা এখন যাচ্ছি ভাবিদের ছাদে ঘুরতে সবাই মিলে। ভাবিদের ছাদে আগে কখনো আসা হয় নাই, আর যেহেতু দুপুরবেলার dawat, তো দেখা যায় যে অনেকটা সময় পাওয়া যায় গল্প করার, আড্ডা দেওয়ার।
আমরা ছাদে চলে আসলাম। এখন হলো সন্ধ্যা 6টা 18 বাজে, কিন্তু ওয়েদার দেখে বোঝার ওয়ে নাই যে এখন সন্ধ্যা 6টা 18 বাজে। একদম দেখে মনে হচ্ছে যে বিকেলবেলা। তো ভাবিদের ছাদটাতে আগে আসা হয় নাই, আজকে আসলাম। অলওয়েজ ভাবির ভিডিওতে দেখি। তো মাশাআল্লাহ ছাদটা সুন্দর আর বিশাল বড় ছাদ। ওই তো সূর্য মামা অস্ত যাচ্ছে। ভাবির ছাদ থেকে আমরা tangail দেখতেছি, tangail শহরের এই সাইডটা মাশাআল্লাহ সবুজ আর সবুজ। ওই যে আমরা এখান থেকে মাওলানা ভাসানী ভার্সিটির বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এই যে এটা, এই তো ব্লার হয়ে গেল। ওই যে ওইটা, এটা এটা এটা। কেন আঙ্গুর হয়েছে খাবা? আঙ্গুরের গাছ দেখে সব দর্শক ওয়াও মাশাআল্লাহ হয়েছেই তো ভাইয়া, এই যে ওয়াও। আর একটু বড় হলে আমরা খেতে পারতাম। অপরাজিতা, অপরাজিতা, হ্যাঁ হ্যাঁ অপরাজিতা। আমি কয়েকবার বীজ লাগাইছিলাম, হয় না। সুন্দর অপরাজিতা, হ্যাঁ অপরাজিতা। না না, বাসার মালিক তো থাকে না। ওয়াও, মানে আঙ্গুর গাছটা তো অনেক বড়, আর দেখছেন কতগুলো জায়গা হয়েছে ভাবি, এই যে এখানে, ওই যে ওই সাইডে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই যে ওখানেও হয়েছে, ওই যে অনেক জায়গায় হয়েছে।
আল্লাহ, এগুলো তো দেখি নাই, ভাবি বের করতেছে, আমি ওইটা দেখছি।
নৈরিত আমাদেরকে ডেকে আনলো, কি যেন একটা খেলা দেখাবে। কি দেখাবে নৈরিত?
ও এটাই
আরেকবার খেলা দেখাও।
আরেকবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Okay, 1
2
1 2
3। তালি তালি তালি। দেখি নাই। আমরা এখন উপরের ছাদে যাচ্ছি। হ্যাঁ, এই জায়গায় সুন্দর সিটিংস এরিয়া, সুন্দর। ওয়াও, এই সাইড থেকে
জায়গা পাওয়া যাবে না, অনেক মানুষ থাকবে, কেউ আসে না, সবাই যার যার কাজে ব্যস্ত।
হ্যাঁ, আর শুক্রবার দিন তো সবাই একটু আরাম করে। ঘোরাঘুরি শেষ, আমরা এখন নিচে নামতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাই তো নরিত একা একা উঠছে, তো নরিত পারে মাশাআল্লাহ। আমরা চলে এসেছি সবার আগে ফার্স্ট। ও নরিত ফার্স্ট, হ্যাঁ আমি সেকেন্ড। আমরা এখন সন্ধ্যার নাস্তা করব। আজমান ভাইরা আসতেছে অন the way. এখানে ভাবি হলো ফালুদার ওইটা রেডি করে রাখছে, তো দিব। এখানে বাচ্চা পার্টির সাথে সবাই মজা করতেছে। আর এখানে যে কাস্টার্ডের এগুলো করতেছি, ভাবি হলো ভাজাভাজি করতেছে।
খাবারে তো অনেক আইটেম ছিল, এখন আবার সন্ধ্যার নাস্তায়ও দেখছি অনেক আইটেম। তো ভাবি এখানে একটা নতুন আইটেম আজকে আমাদেরকে ট্রাই করাবে। তো এটা হলো চিকেন বান, তো সেটা হয়ে গিয়েছে, তো সেটা ভাই একটু বের করে নিল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আর সন্ধ্যার নাস্তায় অনেক কিছু ছিল, আমার ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনে নাই। তো এখানে হলো চিকেন বানটাও অনেক মজা ছিল। আর ভাবি এখানে কেকটা বানাইছে, কেকটা আজকে মাশাআল্লাহ খুবই টেস্টি ছিল। নাস্তা শেষ করেই আমরা চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।